বন্ধুরা আজকে মটর পনির হবে। পনির আর আলু ভেজে তুলে রেখেছি এখানে। আর এই যে কাবুলি ছোলাগুলো এই যে দেখুন সুন্দর করে সেদ্ধ করে রেখেছি এখানে।
ছোলে। এ
অনেক দিন থেকে মেয়ে মাটার পনির মাটন পনির বলছিল, তো অবশেষে আজকে করছি।
আচ্ছা মাম্মা, এটা তো ছোলা দিয়ে করছে, তাহলে এটা ছোলে পনির হবে না?
ওই একই ছোলে পনির, ছোলে পনির, মটর পনির যা সবই আমাদের আর রেস্টুরেন্টের খাবার না তো বাড়ির খাবার রান্না করা, যেটা বললেই হলো খেলেই হলো, আর ভালো হলেই হলো।
একই ব্র্যান্ড, সবই একই। খেলেই হলো, আর ভালো হলেই হলো খাওয়া।
অনেকদিন থেকেই মেয়ে বলছিল কাবুলি ছোলা দিয়ে পনির করো। আজকে তো স্যাটারডে, নিরামিষ, নিরামিষ করেই করবো, পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ।
Yummy yummy.
আর একটু শুধু এখানে এই যে
কি আছে কি আছে?
কই রাখলাম এখানে, ওই যে এখানে চার মগজ আর কাজু আর পোস্ত বেটে রেখেছি, আদা বাটা দিয়ে দিয়েছি, এই দিয়ে আজকে করবো।
ইয়াম্মি। এরাও দেবে তাহলে ওই কাজু পোস্ত ওটাও
হ্যাঁ হ্যাঁ, কাজু পোস্ত চার মগজ দিয়ে দেবো, এটা কষা হবে।
কখন দেবে?
তো বন্ধুরা ব্লগ শুরু হয়ে গেছে। আজকে আমি ব্লগটি এখান থেকে শুরু করছি। প্লিজ আমার ব্লগ ভালো দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন।
হয়ে গেল রান্না।
এই যে কষাটা একটু খাই আমরা দুজনে। বন্ধুরা আমরা যে কোনো রান্না একটু বড়া ভাজলে আগে খাই, কষা খাই, আপনারা তো দেখেছেন এর আগে জানেন।
হুম, হয়েছে, সেরা লাগছে এটা,
তো এই যে কষতে দিয়েছি, কষাটাই একটু তুলে নিয়েছি, সেটাই দুজন মিলে খাচ্ছি। পনিরটা দুটো নিয়েছি, বেশি নেইনি, বেশি ছোলা, হ্যাঁ ছোলা আর আলুটাই নিয়েছি।
ভালো করেছো। তরকারির সাথে খাবো।
নাও।
হুম, তুমি খাও।
হ্যাঁ জিভের জল মানছে না, হুম
হুম,
হেভি লাগছে।
হেব্বি।
এটা খাচ্ছি, এটা হলেই রান্না হয়ে যাবে।
এ
জল দিয়ে ফুটতে দিয়েছি, নামিয়ে নেব।
স্মেল আসছে গরম মশলার।
হাই, এই যে বন্ধুরা আমার মাটের পনির না ছোলা পনির, যাই যেই পনিরই হোক বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে।
আহ, ছোলে পনির, পনির তো আছে, ব্যাস আর কি চাই,
পনির তো আছে, আর এটা এখন ঢেলে নেব। দুটোতে জায়গায় ঢালবো, দুটো জায়গায় ঢাললে পরে হুম এটা রাখতে হবে একটু ঝোল ঝোল, হুম গ্রেভি গ্রেভিটা ঝোল ইয়ের মধ্যে রাখবো।
ভালো থাকবে। হ্যাঁ, একটু ঝোল ঝোল তো লুচির সাথে ভালো লাগবে খেতে, শুকনো শুকনো। হ্যাঁ, বেশি ঝোল দিও না, দিও না, দিও না, বেশি ঝোল দিও না।
আর এটা এটা
এখান থেকে একটু ঝোলে উঠিয়ে এখানে রেখে দাও।
এর মধ্যে একটু কাসুরি মেথি দিলে ভালো হতো, কিন্তু বন্ধুরা আজকে বৃষ্টির ওয়েদার, বাইরে বৃষ্টি পড়ছে, ভীষণ ভালো ভালো লাগছে। আর হঠাৎ করে চাল ভাজা খাওয়ার ইচ্ছে হলো। তারপরে আজকে স্যাটারডে, মেয়ে তো জিমে গেছে, তো একটু চাল ভাজা বসিয়েছি। আজকে চাল ভাজা মাখবো। আর স্যাটারডে করে চাল ভাজা খাওয়াও নাকি ভালো শুনেছি বড়দের মুখে, তো সেই কারণে একটু চাল ভাজছি। মেয়ে জিমে গেছে, আমি বসে বসে খাবো আর টিভি দেখবো। আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, এইসব ওয়েদারে খুব ভালো লাগে। আজকে তো পেঁয়াজ টেয়াজ দেওয়া যাবে না, পেঁয়াজ দিলে আরও ভালো লাগে। একটু চানাচুর দিয়ে নেবো, নিয়ে খাবো, সেই জন্য ভাজছি, তাই জন্য আপনাদের শেয়ার করলাম। বাইরে আমাদের এখানে বিক্রি হয়, ভীষণ সুন্দর করে মাখে। কারণ বৃষ্টির মধ্যে যাওয়া বিরক্তিকর, আমার ভালো লাগছে না বেরোতে এখন, সেই জন্য ভাবলাম বাড়িতেই একটু ভাজি, খাওয়া যাবে। আপনাদের দেখিয়ে দিই একটু। এই যে বন্ধুরা, চাল ভাজতে বসিয়ে দিয়েছি। বেশি ভাজিনি, অল্পই ভাজবো। এটাকে ভালো করে চানাচুর দিয়ে, বাদাম দিয়ে, একটু আদা কুচিয়ে দেবো, পেঁয়াজ তো দেবো না, দিয়ে খাবো বসে বসে। বৃষ্টির ওয়েদারে এগুলো ভালো লাগে খেতে। বাইরে আর কে যায় বৃষ্টির মধ্যে কিনতে, বাড়িতেই একটু ভেজে খেয়ে নেব। তো বন্ধুরা প্লিজ ব্লগটি দেখুন। আজকে একটু অন্যরকম সুন্দর ব্লগ বানাচ্ছি। আজকে খুব বড় ব্লগ বানাবো না বন্ধুরা, ছোট্টই বানাবো। প্লিজ আপনারা দেখবেন। এই যে বন্ধুরা চাল ভাজা মেখে নিয়ে চলে এসেছি, দেখুন বসে বসে খাবো। বাদাম দিয়েছি, চানাচুর দিয়েছি, কাঁচা লঙ্কা, আদা। বাইরে বৃষ্টি পড়ছে, এসব মরশুমে চাল ভাজা ভীষণ ভালো লাগে। আমার মেয়ে সেরম পছন্দ করে না, পছন্দ করে না বলতে একদমই খেতে চায় না ও চাল ভাজা। বাইরের কেনা হলে তাও একটু আধটু খাই, আর ঘরে একদমই পছন্দ করে না। ঘরে যেহেতু মানে সেরকম ভাজা হয় না, বাইরে বালুতে ভাজে, একটু শক্ত শক্ত লাগে বলেও একদমই পছন্দ করে না। তো এখন আমি একা বসে বসে খাবো, আপনাদের দেখালাম।